শুরু করার আগে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ঈশ্বরের হোক, প্রভুর প্রশংসা হোক। আমেন। আপনি কি ঋণের চক্রে আটকে দিশেহারা? রাতের ঘুম কি কেড়ে নিয়েছে অন্তহীন দুশ্চিন্তা? ভাবছেন কবে এই আর্থিক যন্ত্রণা থেকে মুক্তি মিলবে? কবে আসবে সচ্ছলতার দিন? যদি এই প্রশ্নগুলো আপনার মনেও ঘুরপাক খায়, তবে আজকের এই ভিডিওটি বিশেষভাবে যা আপনার জীবনের আর্থিক সমীকরণ বদলে দিতে পারে, খুলে দিতে পারে স্বর্গীয় আশীর্বাদের ভাণ্ডার। বিশ্বাস রাখুন, প্রভু যীশুর নামে করা এই প্রার্থনা বৃথা যাবে না। বন্ধুরা, আমাদের এই আত্মিক যাত্রায় মূল প্রার্থনায় প্রবেশ করার আগে আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ। যদি এই ভিডিওর বার্তা যদি আপনার হৃদয় স্পর্শ করে, যদি মনে করেন এই প্রার্থনা আপনার বা আপনার পরিচিত কারো জীবনে আশার আলো জ্বালাতে পারে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মত প্রকাশ করুন। আপনার মূল্যবান চিন্তা ও প্রার্থনার বিষয় কমেন্ট বক্সে আমাদের সাথে ভাগ করে নিতে পারেন। আমরা একে অপরের জন্য প্রার্থনা করব। আর যারা এখনও আমাদের যীশুর পথ ও জীবন চ্যানেলের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এতে করে আমাদের আগামী দিনের জীবন পরিবর্তনকারী প্রার্থনা ও bible এর গভীর আলোচনাগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের এই ভালোবাসামূলক সাড়া আমাদের প্রভুর বাক্য ছড়িয়ে দিতে অনেক সাহায্য করে। হাল্লেলুইয়া। বন্ধুরা, আজকের এই বিশেষ প্রার্থনার আগে আসুন আমরা পবিত্র bible এর একটি অলৌকিক ঘটনার কথা স্মরণ করি, যা দুই রাজাবলী চার অধ্যায় এক থেকে তার সাত পদে লেখা আছে। একজন বিধবা মা, স্বামী মারা গেছেন, বাড়িতে শুধুই নীরবতা আর সামনে এক ভয়ঙ্কর বাস্তবতা। ঋণের বোঝা এমন যে তার দুই ছেলেকে দাস হিসেবে নিয়ে যাবার হুমকি এসেছে। মা যার চোখ ভরা কান্না, কিন্তু আশার আলো নেই কোথাও। তখন তিনি দৌড়ে পেলেন ঈশ্বরের এক সেবক ভাববাদী ইলিশায়ের কাছে। ইলিশাই তাকে জিজ্ঞেস করলেন, তোমার ঘরে কি আছে? তিনি বললেন, শুধু এক পাত্র তেল। হয়তো সেটাও আর পাঁচজনের চোখে তেমন কিছুই নয়, কিন্তু ঈশ্বর জানেন, বিশ্বাস যদি থাকে তবে সামান্যই যথেষ্ট। ইলিশাই বললেন, তুমি বাইরে যাও, প্রতিবেশীদের কাছ থেকে যত খালি পাত্র পারো নিয়ে আসো, তারপর দরজা বন্ধ করে সেই তেল ঢালতে শুরু করো। বিধবা তাই করলেন, আর সেই ছোট পাত্র থেকে তেল পড়তেই থাকল। যত পাত্র তত আশীর্বাদ। শেষ পাত্র ভরতেই তেল থেমে গেল। শেষে ভাববাদী বললেন, এই তেল বিক্রি করো, ঋণ শোধ করো, আর যা থাকবে তাতে তুমিও তোমার ছেলেরা বাঁচতে পারো।
বন্ধুরা, এই গল্প আমাদের একটাই কথা বলে, বিশ্বাস করো। তোমার যা আছে তা যদি ঈশ্বরকে দাও, তিনি সেটিকে প্রাচুর্যে পরিণত করবেন। আসুন আমরা এখন সেই বিশ্বাসে প্রার্থনা শুরু করি। হে আমাদের প্রেমময় স্বর্গীয় পিতা, হে প্রভু যীশু খ্রিস্ট, হে পবিত্র আত্মা, এই মুহূর্তে আমরা নম্রতায়, ভগ্ন হৃদয়ে এবং পূর্ণ বিশ্বাসে তোমার কাছে উপস্থিত হয়েছি। প্রভু, তুমি তো সর্বজ্ঞান, তুমি তো আমাদের হৃদয়ের অন্তঃস্থল পর্যন্ত দেখতে পাও। আমাদের সকল চিন্তা, সকল আকুতি, সকল বেদনা তোমার কাছে অজানা নয়। পিতা, আমরা তোমার সন্তান। জীবনের পথে চলতে গিয়ে আমরা নিজেদের জ্ঞানে বা অজ্ঞানে অনেক ভুল করেছি। জাগতিক মোহ, ভবিষ্যতের অনিশ্চয়তা অথবা কখনো কখনো আমাদের নিজেদের দুর্বলতার কারণে আমরা ঋণের কঠিন জালে আবদ্ধ হয়ে পড়েছি। আজ সেই ঋণের গুরুভার আমাদের আত্মাকে চেপে ধরেছে, আমাদের কাঁধ এমনভাবে নুইয়ে দিয়েছে যে আমরা সোজা হয়ে দাঁড়াতে পারছি না। রাতের পর রাত নিদ্রাহীন কেটে যায়, দিনের আলোতেও মনের গভীরে এক অজানা আতঙ্ক কাজ করে। আমাদের প্রিয়জনদের মুখে হাসি ফোটানোর পরিবর্তে তাদের দুশ্চিন্তাগ্রস্ত মুখ দেখে আমাদের হৃদয় আরও বেশি ব্যথিত হয়। হে প্রভু যীশু, তুমি তো বলেছিলে মথি এগারো অধ্যায় তার আঠাশ পদে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আজ আমরা সেই প্রতিজ্ঞার ওপর বিশ্বাস রেখে তোমার চরণে আমাদের সকল ভার, সকল ঋণের বোঝা সমর্পণ করছি। তুমি আমাদের পাপের দেনা শোধ করতে ক্রুশে আত্মবলিদান দিয়েছিলে। আমাদের এই পার্থিব ঋণ থেকেও মুক্তি দাও প্রভু। আমাদের সেই অসহনীয় মানসিক চাপ, লজ্জা আর গ্লানি থেকে মুক্তি দাও, যা প্রতিনিয়ত আমাদের আত্মবিশ্বাসকে কুড়ে কুড়ে খাচ্ছে। হে দয়াময় ঈশ্বর, তোমার কাছে কিছুই অসম্ভব নয়। তুমি সামান্য পাঁচটি রুটি আর দুটি মাছে এক হাজার মানুষকে তৃপ্ত করেছিলে। তোমার এক ইশারায় সমুদ্র শান্ত হয়, মৃত জীবন পায়। আমাদের এই কঠিন আর্থিক পরিস্থিতিতে তুমি আমাদের একমাত্র সহায়, আমাদের শক্তিশালী আশ্রয়। আমরা তোমার কাছে আমাদের সকল প্রকার ঋণ থেকে অলৌকিকভাবে মুক্তির জন্য আকুল প্রার্থনা জানাই। এমন পথ তুমি উন্মুক্ত করো।